হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। আজকে আমি চলে এলাম আপনাদের কাছে একটা নতুন রকমের blog নিয়ে। পুরো ব্লগটার মধ্যে আমি শেয়ার করব যে মিকনসে বা গ্রীসে বা স্যান্তোরিনিতে আমি কিভাবে প্রত্যেকটা জায়গা কাভার করেছিলাম। এখন আছি মিকনসের উইন্ডমিলের সামনে। গ্রীসের পুরো জার্নিটা এই ভিডিওটার মধ্যে দেখতে পাবেন আপনারা। এটা হলো মিকনসের স্ট্রিট। মিকনসের স্ট্রিট যদি না গিয়ে থাকেন মিকনস গিয়ে, তাহলে আর কী বা দেখলেন। এখন চলে এসেছি গ্রীসের ফেমাস আইল্যান্ড স্যান্তোরিনিতে। Santorini হচ্ছে এরম একটা আইল্যান্ড, যারা গ্রীসে আসেন তারা অবশ্যই এই আইল্যান্ডটাকে Visit করতে চান। সামনে ক্যালডেরা ভিউযুক্ত বিশাল বড় এক সমুদ্র, আর এদিকে আছে গ্রীসের বিখ্যাত ফেমাস সেই ব্লু অ্যান্ড হোয়াইট কালারের সব বাড়ি। ঘোরার সাথে সাথে খাওয়া দাওয়াটাও তো বেশ আকর্ষণীয়। তাই এখানকার খাবারের মধ্যে সবথেকে বিখ্যাত ছিল এই পিটা গাইরোস বা পিটা ব্রেড, যার মধ্যে আপনি যে কোনো ফিলিংস নিতে পারেন। চিকেন, মাটন, বিফ বা ভেজের মধ্যে আপনি এখানে পেয়ে যাবেন ফলাফল। তো চলুন এগুলো টেস্ট করে দেখা যাক ঠিক কেমন ছিল। যদিও পুরো গ্রীসের Trip টাতে আমি সবথেকে বেশি এই পিটা ব্রেডই খেয়েছি। গ্রীসের মানুষজনদের ব্যবহার কিন্তু বেশ ভালো ছিল। প্রত্যেকটা দোকানে সবাই ছিলেন বেশ ওয়েলকামিং। এরপর যাব আজকে স্যান্তোরিনির সব বিখ্যাত বিখ্যাত ট্যুরিস্ট যে প্লেসগুলো আছে, যেগুলোতে না গেলে এই Santorini আসা বৃথা, সেই সব জায়গাগুলোতে। এখন আছি স্যান্তোরিনির ইয়াতে। এই অরেঞ্জ কালারের বাড়িটা দেখেই বুঝতে পারছেন যে কোথায় আছি।
হুম হুম হুম
এছাড়াও আরও অন্যান্য প্লেসগুলোতেও গিয়েছিলাম। Santorini আসার পর যেটা না করলে Santorini আসাই বৃথা, সেটা হলো জ্যাকুসি থেকে ক্যালডেরা ভিউর সাথে সানসেট। সেটা দেখেই এই মাত্র ফিরলাম। এখন প্রায় সন্ধে হতে চলেছে। এরপর রেডি হয়ে আবার যাব বাইরে। এই ছিল আমাদের হোটেল রুম ফিলোটেরা সুইটস, যেটা অসাধারণ সুন্দর ছিল একটা গুহার মধ্যে। আজকে আছে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা ছিল একদম ওপেন প্লেসে, যেখান থেকে আপনি এই পুরো গ্রীসের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এরম কন্টিনেন্টাল ব্রেকফাস্ট করতে পারবেন, যার মধ্যে প্রচুর অপশান ছিল। আপনাকে এই ব্রেকফাস্ট রুমে সার্ভ করা হবে। যেহেতু আমাদের রুমের বাইরেই এই ওপেন খোলা স্পেসটা ছিল, তাই আমরা এখানেই ব্রেকফাস্টটা নিয়েছিলাম। কি সুন্দর একটা পরিবেশ, তাই না? এই জায়গাগুলোতে Greece তো বিশেষ করে প্রি ওয়েডিং শ্যুটের জন্যে খুবই বিখ্যাত। আমরা যখন গেলাম তখনও প্রচুর মানুষকে দেখছিলাম যে তারা তাদের ওয়েডিং শ্যুট বা প্রি ওয়েডিং শ্যুট করছিল। খুবই ইচ্ছা ছিল করার, কিন্তু সেটা তো আর হলো না।
হুম হুম হুম।
তবে ঠিক আছে, কি আর করা যাবে, সব কিছু কি আর একবারে হয় নাকি।
এখন যাচ্ছি আমরা ইমোরভিগলির উদ্দেশ্যে। Fira থেকে ইমোরভিগলির যে রাস্তাটা আছে সেটা সব থেকে সুন্দর। আর আছি ইমোরভিগলিতেই, যেখান থেকে এই খোলা সমুদ্রের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। কি অসাধারণ সুন্দর, তাই না? আমরা মোট চার দিন মতো গ্রীসের এইসব আইল্যান্ডগুলোতে ছিলাম, আর একদিনের জন্যে গিয়েছিলাম এথেন্সে। এখান থেকে ওই গ্রীসের পুরো যে একটা ভিউ পাওয়া যাচ্ছে, যেটাও খুব সুন্দর। তবে এগুলো সবই পার্সোনাল হোটেল, এর থেকে ভেতরে আর যাওয়া যাবে না। সবগুলোতেই গেট দেওয়া আছে, আর যদিও সবারই একটা সিকিউরিটির ব্যাপার থাকে, তাই এই গেটগুলোর ওপরে না যাওয়াই ভালো। সবচেয়ে ভালো ভালো হোটেল নাকি এই ইমোরভিগলি এলাকাতেই আছে। অনেকে তো এসে ইমোরভিগলিতেই থাকেন, তবে ইমোরভিগলি থেকে যাতায়াত করার একটু অসুবিধা আছে। Fira বা ইয়াতে যেমন মেন বাস স্টপ আছে, এখানে আবার সেরমটা খুব একটা বেশি দেখলাম না। অনেকক্ষণ হাঁটার পরে একটু টায়ার্ড হয়ে পড়েছি, তাই একটু বসেও নিলাম আর একটু স্টাইলও দেখানো হয়ে গেল। গ্রীসের সমস্ত চার্চ তো ব্লু ডোম, তবে এটাও একটা চার্চ। এটাই মনে হয় একমাত্র চার্চ যেটার ডোম ব্লু নয়, মানে ওপরটা ব্লু ছাড়া অন্য কালারের। এটা মনে হয় পাথর দিয়েই তৈরি করেছেন। এখানে বিভিন্ন জায়গায় যেগুলোতে যাওয়া অ্যালাউড না, সেই সব জায়গায় সাইন দেওয়া থাকে।
চলো।
যেমন এখানে লেখা ছিল ডেঞ্জার do not step, মানে ওপরে উঠতে বারণ করেছে।
ওইখানে ওইখানে।
তবে সামনের দিকের রাস্তাটাতে যাওয়াই যাবে। তাই সেই রাস্তা ধরে আরও কিছুটা হেঁটে যাওয়ার পরে দেখলাম এখান থেকেও একটা অসাধারণ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর এখানকার প্রত্যেকটা রুমেই আপনি সুইমিং পুল, জ্যাকুজি এগুলো দেখতে পাবেন। এখন চলে এসেছি Greece থেকে এথেন্সে। এথেন্সের সবচেয়ে বিখ্যাত অ্যাক্রোপলিস Visit করার জন্যে, যেখানে ছিল প্রচুর প্রচুর ভিড়।
হ্যাঁ হ্যাঁ, তুমি চলো না।
আমরা তাও একদম দুপুরের টাইমে গিয়েছিলাম, দুপুর সাড়ে বারোটার দিকে, তাতেই প্রচণ্ড ভিড়। এখানে তো ভিড় ঠিক আছে, যা লম্বা লাইন ছিল, ভাগ্যিস আমরা আগের থেকে টিকিট কেটে রেখেছিলাম, না হলে তো আর আসতেই পারতাম না। আপনারাও যদি আসতে চান তাহলে অবশ্যই টিকিট অনলাইনে নিয়ে নেবেন, যেটার প্রাইস এখানে আসার পর কাটলে যেরম লাগে সেমই লাগে। তবে অনলাইনে কাটতে অনেকে আবার ভরসা পান না।
দু থেকে তিন ঘন্টা মতো সময় লাগবে পুরো অ্যাক্রোপলিস ঘুরে দেখার জন্যে। প্রচণ্ড গরম ছিল আজকে, তবে রোদটা একটু কম থাকার জন্যে বেঁচে ফিরে আসতে পেরেছি। না হলে ওরম কাঠফাটা রোদে যদি এরম ফাঁকা জায়গায় ঘুরতে হতো তাহলে তো মনে হয় পাগলই হয়ে যেতাম। অ্যাক্রোপলিস হলো Greece এর রাজধানী, আর যেখান থেকে পুরো Greece শহরটাকে বেশ সুন্দরভাবে দেখা যায়, সেটা দেখার জন্যেই যাচ্ছি। এটা হলো পার্থেনন। এগুলো সবই আমরা ইতিহাস বইয়ে পড়েছি। এটা এমন একটা জায়গা যেখানে ইতিহাস কথা বলে। আর ওখান থেকে বেরিয়ে কিছুটা দূর হাঁটতে হাঁটতেই চোখে পড়লো এরম একটা সুন্দর পার্ক, যেখানে এরম সুন্দরভাবে প্রত্যেকটা জায়গা এনারা সাজিয়ে রেখেছেন। তো সেখানেও আরও বেশ খানিকটা সময় কাটিয়ে যাব সামনের দিকে। এত হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে পড়েছি, তাই ভাবলাম একটু বসে কিছুক্ষণ রেস্ট করে নিই।
হাই, আমরা এখন যাচ্ছি ইয়া থেকে ফিরাতে। হেঁটে হেঁটে বাস স্টপেজে যেতে হবে, বাস নিয়ে তারপর Fira. এখান থেকে যেতে কুড়ি মিনিট মতো টাইম লাগবে, তবে এখানে বাসের মাথা ঠিক নেই, কখন আসবে কখন যাবে কেউ বলতে পারে না। যার জন্যে এখন এগারোটা বাজে, আমরা বেরিয়ে গেছি। দেখা যাক কখন বাস পাই।
তাহলে এর সাথে আমি আমার Greece এর পুরো জার্নিটা শেয়ার করলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের আমার এই Greece এর পুরো জার্নিটা। আমরা ওখানে পাঁচ থেকে ছ দিন মতো ছিলাম, যার মধ্যে খুব সুন্দরভাবে ঘুরেছি আর এত সুন্দর স্মৃতি তৈরি করেছি যেটা সারা জীবন ধরে চেরিশ করতে পারবো।